কমিশনে কোন ধরনের হিস্টোরি বলা উচিত তাহলে পজিটিভ আসবে বা কমিশনে কি বলা উচিত, এ নিয়ে দুশ্চিন্তায় অনেকে আছেন, তাই আমার কাছে জানতে চেয়েছেন আপু কোনগুলো পজিটিভ আসে। আজকে আপনাদের সাথে ৩টি পজিটিভ কমিশনের রেজাল্ট শেয়ার করব। যদি এগুলো প্রাইভেট থাকা উচিত, আমি যেহেতু চোখের পলকে দেখে আসছি এবং আমি নিজেই দুবাসী করেছিলাম এবং আমি নিজেই সাজেস্ট করেছিলাম, যাই হোক এগুলো আজকে শেয়ার করব। তবে A to Z share করা পসিবল না, কারণ আপনারা জানেন এগুলো একটি প্রাইভেসি ব্যাপার, তো এগুলো ইউটিউব থেকে অনেক সময় ভিডিও সরিয়ে নিই, তাই আমি কাগজগুলো আপনাদের সামনে শো করলাম না, দেখালাম আপনাদেরকে একটি ইতালির ট্রেডিশনাল শহর যে নতুন করে আবার ট্রিয়েস্তে গিয়েছিলাম। যাই হোক আপনারা দেখতে থাকুন সেই ব্লগটি। কিছুটা আইডিয়া আপনাদেরকে দিয়েছিলাম, সেটা হচ্ছে ৩ স্টেপে কমিশন নেওয়া হয় এবং কমিশনে ঘাবড়ানো যাবে না, কে কে থাকবে, কয়জন থাকবে সেগুলো নিয়ে একটি ভিডিও আছে, চাইলে এক নজর দেখে নিতে পারেন। আজকের ভিডিও ৩টি স্টোরি শেয়ার করব যেগুলো পজিটিভ এসেছিলো। ফার্স্ট অফ অল অনেকে আমাকে জিজ্ঞেস করেন, আপু কমিশনে আমরা কোনগুলো বলবো, কোনগুলো বললেই বা পজিটিভ আসে। আপনাদেরকে কোনগুলো বলা উচিত নয় সেটা হচ্ছে আমি ইতালিতে কাজ করতে এসেছি এটার উপরে বেস করে, বা দরিদ্রতা বা আমার যে অর্থনৈতিক প্রবলেম দরিদ্রতা দেখিয়ে সেগুলো আপনারা বলবেন না, বা অসুস্থতা। অসুস্থতার মধ্যে হচ্ছে যেটা পার্টিকুলার, যেমন বড় কোনো রোগ যেটা 50,000, 10,000 বা 1 লক্ষ মানুষের মধ্যে একটি হয়ে থাকে, বাট এটা মানে এই নয় যে ডায়াবেটিস, কানের ব্যথা, নাকের ব্যথা, চোখের ব্যথা, দাঁতের ব্যথা, এই প্রবলেমগুলোর জন্যে আপনারা পেয়ে যাবেন। যাই হোক আশা করছি কিছুটা আপনারা বুঝতে পেরেছেন। এখন পজিটিভ হয়েছিল, আমি একটা ছেলে আমাকে, আমার খুব পরিচিত, সে আমাকে জিজ্ঞেস করেছিল আমি কি বলতে পারি কস্তুরাতে। তো তখন সে কস্তুরাতে, আমি বলেছিলাম কস্তুরাতে থেকে তুমি যখন যাবা সৌজন্য আনতে, তুমি বলবা যে, কারণ অনেকেই তো অনেক ধরনের কেস দিই, সেটা যেন মিল না হয় একটু পার্টিকুলার, তো তার মধ্যে লিখতে পারো যে আমি ফেসবুকে, যেহেতু এখন আমাদের ডিজিটাল যুগ, ফেসবুকে যেটা যে আমি একটি কমেন্টস করেছিলাম সরকারের বিরুদ্ধে, যেটা আমার এটার উপর বেস করে তুমি পরবর্তীতে কমিশনে তুমি বলবা। তো আমি তাকে এই কথা বলার পর সে এইভাবেই সৌজন্যটা রিসিভ করেছে। সৌজন্য রিসিভ করার পর ১ বছর পর তার কমিশন এসেছে, কমিশনে সে এটার উপর বেস করে হিস্ট্রিটা বড় করেছিল। তো এই যে তার এটা পজিটিভ এসেছে, তাকে কিছু প্রশ্ন করা হয়েছিল যে সে যখন ফেসবুকে একটি কমেন্টস করেছিল, সেই কমেন্টসের উপর বেস করে তার একটি হুমকি, এটা আমাদের দেশে সচরাচর হয়ে থাকে, এমনকি ডিরেক্ট গ্রেফতার করে ফেলে বা গুম করে ফেলে যে ফেসবুকে যদি সরকারের এগেনস্টে কেউ কথা বলে, যাই হোক যেটা বলে আমাদের বাক স্বাধীনতা নেই। এটা কিন্তু ফার্স্ট অফ অল এটা রাজনৈতিক প্রভাব ফেলে বা রাজনৈতিক আপনার রাজনৈতিক, কারণ আপনি আর্ট শ্রেণীর মানুষকে ইতালি বলবেন না, ইউরোপের মানুষগুলো আপনাকে কাগজ দিবে বা ইউরোপিয়ানরা।
তার মধ্যে এটা কিন্তু পড়ে যে আপনি সাপোর্ট করছেন যেটাকে বা আপনি আপনার স্বাধীনতা, বাক স্বাধীনতা বা যে কোনো একটি রাজনীতিতে পড়ে। এটা গেলে একটি। তো তার উপর, এটার উপর বেস করে কিন্তু অনেকজন প্রশ্ন করে। অনেকে বলবেন আপু 2 ঘন্টা কমিশন এত আপনি সংক্ষিপ্ত করে বলে ফেলছেন। দেখুন, প্রথম স্টেপে আপনাকে আপনি বর্তমান ইটালির পজিশন বা অবস্থান ব্যাপারে তারা কিছু জানবে। লাস্টে আপনাকে জিজ্ঞেস করা হবে বাংলাদেশে গেলে আপনার কী কী প্রবলেম হতে পারে, এবং মাঝখানে যে পর্বটা সেখানে আপনার কমিশনের যে হিস্ট্রিটা বলো সেটার উপর বেস করে তারা নিজ থেকে কিছু প্রশ্ন করবে যেটা আমরা আগে থেকে বলতে পারি না। আরেকজন বলেছিল একটি ধর্মীয় ব্যাপার নিয়ে, যেটা সে বলেছিল একটি প্রবলেম এসেছিল কস্তুরা থেকে, যে হিস্টোরি বলেছে সেটার উপর বেস করে সে ধর্মীয়ভাবে আপনার কোনোভাবে প্রভাব ফেলে বা আপনাকে ঘুরিয়ে পেঁচিয়ে ধর্মীয়ভাবে নিয়ে যাবেন, ধর্মীয় মূল্যবোধে আঘাত পড়ে এমন একটি ব্যাপার। তো তারটাও পজিটিভ এসেছে। থার্ড হচ্ছে কয়েকদিন আগে আমাকে একজন বলেছিল যে আপু আমার এই প্রবলেম, তো এই প্রবলেমটা যদি আমি একটু লং করি তো লংটা কীভাবে করা যায়। তো উনি আমাকে জিজ্ঞেস করেছিল যে আপু আমি যদি জামাত শিবির করতাম তো আমাকে একটি কার্ড বা আমাকে ব্যালট পেপার ধরিয়ে তারা আমাকে একটি মিটিং বা মিছিলে নিয়ে গিয়েছিল। সেদিন মোদি এসেছিল। তো মোদি তো আমাদের বাইরের দেশের, ইন্ডিয়ার একটি দেশ, ইন্ডিয়া দেশের প্রধানমন্ত্রী, সে কিন্তু হিন্দু। তো হিন্দু যেহেতু সে আমাদের দেশে আসছে, তো ডেফিনেটলি আমাদের একটি ধর্মীয়ভাবে একটি বিরূপ প্রভাব ফেলতে পারে যারা আপনারা যারা করেন শিবির, ছাত্র শিবির বা ধর্মীয়ভাবে, যেহেতু আমরা মুসলিম। তো সেটা আমি বলেছিলাম তাকে যে আপনি এটার উপর বেস করে হিস্ট্রিটা বানাবেন যে কোনোভাবে আপনার নিজের উপর লাইফে রিস্ক এসেছে। তো আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। সে আমার কাছ থেকে অনেক, আমাকে নিজে, আমার যখন আমি কাজ করতে যেতাম তো সে আমার পিছু পিছু ঘুরতো এবং আমাকে বলতো যে আপু আমাকে একটু হেল্প করেন, আমাকে একটু সময় দিন। তো আমার যদিও কাজের ফাঁকে সময় হয়ে উঠছিল না, তারপর আমি যতটুকু পেরেছি দিয়েছি, বলেছি হ্যাঁ এখান থেকে এতটুকু আপনি অ্যাড করতে পারেন, এটা করতে পারেন। তো কোনোভাবে এটা আমি, সে যখন পজিটিভ পেয়েছি সবচেয়ে বেশি আমার কাছে মনে হয়, আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করেছি যে আমার খুশি লেগেছে আলহামদুলিল্লাহ, কারণ যতটুকু পেরেছি হেল্প করেছি, তো তার উপর বেশ করে পজিটিভ এসেছে। তো সে আমাকে বললো, কাগজগুলো দেখালো, আপু আমারটা কেনই বা পজিটিভ দিল, বা সে নিজেও বিশ্বাস করতে পারছিল না। তো আমি বললাম আপনারটা ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু ধর্মীয় মূল্যবোধে আঘাত হানে এরকমটি পড়ে, তো আপনি আট শ্রেণী মানুষের ভিতরে কিন্তু পড়েন, কারণ আট শ্রেণী মানুষকে তাদেরকে দেওয়া হবে যারা ধর্মীয় মূল্যবোধে আঘাত বা যারা কোনো গ্রুপ, যে গ্রুপগুলো সেটা ধর্মীয় হোক সামাজিক হোক কোনো একটি গ্রুপ আপনার বিভিন্নভাবে বাধা বিপত্তিতে পড়তে হয়, প্রবলেম পড়তে হয়, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে হয়, নির্যাতনের শিকার হতে হয়, সব কিছু মিলিয়ে পজিটিভ এসেছে। যাই হোক, তো এই তিনটে হিস্ট্রি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আপনাদেরকে একটি কথা বলে যেতে চাই, কমিশন নিয়ে অনেক ভিডিও আমার রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিছু একটা টিপস দিই, ঘুরিয়ে পেঁচিয়ে যে কোনো উপায়ে আপনারা যে আট শ্রেণীর যেটা গুগলে আপনারা সার্চ দিয়ে দেখতে পাবেন যে কোন কোন শ্রেণীর মানুষ। তারপর আমার ভিডিও রয়েছে যে কাদের কাদের ইউরোপ ইউনিয়ন দিচ্ছে কাগজগুলো বা পজিটিভ। দেখুন, ইতালি সরকার বা গভর্নর যে কোনো হোক, সেটা ইতালি, ফ্রান্স, পর্তুগাল হোক, তবে পর্তুগাল কিন্তু বর্তমানে যারা ট্যুরিস্ট ভিসায় বাবা, মা, ভাই বা অন্যান্যভাবে যারা আছে, বা আমরা এখান থেকে অনেকেই অ্যাজেল পলিটিক্যাল দিয়ে আপনারা বৈধতা পাচ্ছেন। এটা বর্তমানে কিন্তু পর্তুগালও অনেক কঠিন হয়ে বা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এ ব্যাপারে আপনারা সাবধান হবেন। আরেকটি কথা বলে নিচ্ছি, ইতালিতে যে কমিশনের ব্যাপারটা, আপনার কমিশনের ব্যাপারটা অনেক প্রায়োরিটি দিবেন। Please, please, please. First কমিশনের ব্যাপারটা তো ডেফিনেটলি প্রায়োরিটি দিবেন, কারণ 2 ঘন্টার কমিশন আপনার লাইফের মোড়টা ঘুরিয়ে দিতে পারে, পজিটিভ, নেগেটিভ। সো এই ব্যাপারে খুব সিরিয়াস থাকবেন। আপনার এই সিরিয়াসের ব্যাপারে কিসের থাকবেন? ফার্স্ট অফ অল একটি ভাষাগত দক্ষতা বা ভাষা জানাটা আমি 1 নম্বর প্রায়োরিটি বলবো। দ্বিতীয় হচ্ছে আপনার হিস্ট্রিটি, একটি বেসফুল হিস্টোরি। তৃতীয় হচ্ছে আপনারা কাজের কন্ট্রাক্ট এবং যদি পারেন, যদি সময় থাকে, টিকটক, মোবাইল, টেলিফোন, এগুলোতে আপনার সময় নষ্ট না করে সেটা আপনার ভাষার পিছু দিতে পারেন, সেটা আপনার দিতে পারেন কোনো সামাজিক সোশ্যাল যে কাজ সেগুলো। কারণ আপনি যদি একটি কাজে ফাঁকে ফাঁকে, যেমন সেটা হোক কারিতাস, সেটা হোক কোনো সামাজিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত, এরকম একটি জায়গায় আপনি জড়িত আছেন।